নমস্কার আমার আজকের নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রাণ মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে মানবের মাঝে আমি বাঁচিবার চাই এই সূর্য করে এই পুষ্পিত কাননে জীবন্ত হৃদয় মাঝে যদি স্থান পাই ধরা প্রাণের খেলা চিরতরঙ্গিত বিরহ মিলন কত হাসি অশ্রময় মানবের সুখে দুঃখে গাথিয়া সঙ্গীত যদি গো রচিতে পারি অমর আলয় তা যদি না পারি তবে বাঁচি যতকাল তোমাদেরই মাঝখানে লোভী যেন উঠাই তোমরা তুলিবে বলে সকাল বিকাল নব সঙ্গীতের কোসম ফোটায় হাসিমুখী নিয়া ফুল তারপরে হায় ফেলে দিয়ে ফুল যদি সে ফুল শুকায় আমার কবিতা বৃত্তি ভালো লাগলে আমার পাশে থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ সবাইকে